হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আমি যাব একটা ভর্তা পার্টিতে। তো যাওয়ার জন্য আমি শপে এসেছি। আমি এখান থেকে একটা বেগুন নিব। তো আসলে অনেক বড় বড় বেগুন দেখতেছি, তো আমি ভাবলাম একটা বেগুন নিয়ে নেই, একটা বেগুন ভর্তা বানাবো। তো সেজন্য আর সরিষার তেল নিব, আর অন্যান্য টুকিটাকি কিছু জিনিস আছে, এগুলাও কিনে নিব। তো এটা ছিল আমার ফ্রেন্ডের ঘরে। তো উনি আবার উনার ঘরে ভর্তা পার্টি করতেছেন, তো আমাকেও দাওয়াত করেছিলেন। তো আসলে আমি যাব উনার ঘরে। আর এটা ছিল আগের দিন। তো আগের দিন আমি শপে এসেছি, এখান থেকে আমি সবটুকুন শপিং করে নিব। আর এই তো শপিংটা করে চলে এসেছি। একটা সরিষার তেল নিয়ে আসলাম, আর কাঁচামরিচ নিয়ে এসেছি, আর অনেক বড় একটা বেগুন নিয়ে আসলাম, আর ধনে পাতাও নিয়ে আসলাম। আর ভর্তা করতে আসলে ধনে পাতাটা লাগবে, তো ধনে পাতাটা শেষ হয়ে গিয়েছিল, তো নিয়ে আসলাম। আর এই তো এখন আমি কিছু মাছকে ফ্রাই করে নিতেছি, আমি মাছ ভর্তা বানাবো। আর এদিকে আমি ডিম ভাজি করতেছি বাচ্চাদের জন্য, ওরা খেয়ে নিবে ডিম ভাজা দিয়ে। আর আমি কিছু শুকনা মরিচকেও ভেজে নিয়েছি। আর এই তো ডিমটা হয়ে গিয়েছে, এখন আমি ডিমটাকে নামিয়ে নিতেছি। আর আমি বেগুনটাকেও কেটে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, একটু হলুদের গুঁড়া আর একটু মরিচের গুঁড়া দিয়ে আর লবণ দিয়ে। তো আমি বেগুনটাকেও ভেজে নিতেছি। আর আমি রসুন ভর্তা বানাবো, তো রসুন ভর্তা বানানোর জন্য আমি রসুনটাকেও টেলে নিতেছি। আর রসুনটাকে এভাবে টেলে রসুন ভর্তা বানালে খেতে অনেক মজা হয়। আর আমি এখন পেঁয়াজটাকেও কুচি করে কেটে নিতেছি। আমি লাল পেঁয়াজকে আমি ছোটো ছোটো করে এভাবে কেটে রেখে দিতেছি। আর এটা আসলে আমি আগের দিন বিকালে এভাবে পেঁয়াজটাকে কুচি করে কেটে তারপরে ধনে পাতা আর কাঁচা মরিচ, শুকনা মরিচ সব কিছুকে আমি রেডি করে রেখে দিতেছি। আর পরের দিন যখন আমি ভর্তা পাটিতে যাব, তখন শুধু আমি ভর্তাটাকে মাখিয়ে নিয়ে যাব। আর আসলে কাপড় চোপড় পরে সব কিছু রেডি টেডি হয়ে একসঙ্গে ভর্তা টর্তা বানিয়ে নিয়ে যাওয়াটা আসলে অনেকটা কষ্ট হয়ে যায়। তো সেজন্য আসলে আগের দিন যদি সব কিছু এভাবে রেডি করে রাখা হয়, তো পরের দিন শুধু ভর্তাটা বানিয়ে নিতে আর আসলে একটা ইজি হয়ে যায়। তো আমি সব সময় আসলে এভাবে সব কিছু আগে গুছিয়ে রাখি কাজটা, তো গুছিয়ে রাখলে আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো আমি কিছু সালাদ বানিয়ে নিতেছি, টমেটো আর লাল পেঁয়াজ দিয়ে আর কাঁচামরিচ দিয়ে আসলে এই সালাদটা বানিয়ে নিব। আর এভাবে সালাদ বানালে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। এভাবে আমরা আসলে সিলেটি স্টাইলে এভাবেই সালাদটা বানাই, বানালে আসলে খেতে আমার কাছে ভালো লাগে। আর এই তো আমি রসুনটাকেও এভাবে একটু মেখে তারপরে আমি রেখে দিব। আর এখন আসলে রসুনটা অনেকটা সফট আছে, আর এভাবে হাত দিয়ে মাখালেই এটা মেল্ট হয়ে যায়, তো আসলে খুবই ভালো হয়। আর এভাবে আসলে আগের দিন সব কিছু যদি আমরা আগিয়ে রাখি, তো যখন ভর্তা পাটিতে যাব তখন শুধু ভর্তাটাকে মাখিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আর সরিষার তেল দিয়ে আসলে নেওয়া যায়। আর এটা আসলে পরের দিন সকালে যেদিন আমি যাব ভর্তা পাটিতে, সেদিন আমি এয়ার ফ্রায়ারে আমি আলুটাকেও ফ্রাই করে নিয়েছি। আর এটা আসলে আলুটাকে আগের দিন যদি রাখতাম তাহলে আলু ভর্তাটা আসলে ভালো লাগতো না। তো আমি যেদিন যাব ভর্তা পাটিতে সেদিন আমি আসলে আলু ভর্তাটা বানিয়ে নিয়েছি। আর আলু ভর্তা বানাতে অনেকটা ইজি হয়, যদি এয়ার ফ্রায়ারে আলুটা দিয়ে আলুটাকে সিদ্ধ করে নেওয়া হয়, তাহলে আসলে আলুটা অনেক মজা হয় আলু ভর্তা খেতে। আমি সব সময় আলু ভর্তা এভাবে বানাই, আমার কাছে তো খুবই ভালো লাগে। আর এই তো একটা গ্লাসের সাহায্যে আমি আলুটাকে এভাবে মেখে নিয়েছি, কারণ হাতটা পুড়ে যাবে। আর গরম গরম আলুটা মাখালে আলুটা অনেক সুন্দর হয়ে মাখানো হয়। আর এই তো আলু ভর্তাটাও বানিয়ে নিয়েছি। এখন আমি একটা মাটির পাতিলে এভাবে নিয়ে নিলাম, আর নিয়ে এখন আমি একটু ডেকোরেশন করে নিতেছি। আর আসলে আমি যেভাবেই পারি সেভাবেই নিতেছি। এই তো তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম, আর একটা পুদিনা পাতাকে মাঝে এভাবে বসিয়ে দিয়েছি। তো এই তো আমার আলু ভর্তাটাও হয়ে গিয়েছে। আর এখন আমি রসুন ভর্তাটা বানিয়ে নিব। আর এই তো কিছু ধনেপাতা, শুকনা মরিচ আর সরিষার তেল দিয়ে প্রথমে আমি মাখিয়ে নিতেছি, আর লবণটাও দিয়ে দিয়েছি। দিয়ে আমি প্রথমে এভাবে মাখিয়ে নিলাম, পরে আমি পেঁয়াজটাও দিয়ে দিয়েছিলাম। আর এখন আমি এই যে রসুনটাকে মেখে রেখে দিয়েছিলাম, এই রসুনটা দিয়ে দিলাম। আর রসুনটা দিয়ে এখন আমি ভালোভাবে হাত দিয়ে মাখিয়ে তারপরে আমি একটা পাতিলে নিয়ে নিব। আর এই রসুন ভর্তাটা মাশাআল্লাহ খেতে অনেকটা মজা হয়েছিল, সবাই খেয়েছিলেন আর অনেক প্রশংসা করতেছিলেন। আর আসলে কোনো কিছু বানালে আর কেহ যদি খেয়ে বলে যে অনেক মজা হয়েছে, তাহলে আসলে শুনতেও ভালো লাগে আর আসলে মনে অনেক খুশি লাগে যে কষ্ট করে বানিয়েছিলাম, সবাই খেয়ে তো বলছে অনেক মজা হয়েছে, এটাই। আর এখন আমি বানাবো মাছ ভর্তা। তো মাছটাকে আমি কাঁটা ছাড়িয়ে মাছটাকেও আগে আমি বেছে রেখে দিয়েছিলাম। আর এখন আমি শুধু পেঁয়াজ আর কাঁচামরিচ, ধনেপাতা, সরিষার তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি।
আর এটা ছিল মিরকা মাছ, আর মিরকা মাছের কাঁটাটা ছেড়ে আমি বেছে রেখে দিয়েছিলাম। আর এখন আমি মাছটা দিয়ে দিলাম। আর মাছটা দিয়ে এখন আমি মাছটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এই মাছ ভর্তাটাও হয়ে যাবে। আর লবণটা আমার কাছে মনে হয়েছিল একটু কম হয়েছে, তো পরে আরও একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি একটা পাতিলে এভাবে মাটির পাতিলে নিয়ে নিতেছি। নিয়ে এখন আমি এটাকেও সাজিয়ে রাখবো। আর এই তো আমি একটা পেঁয়াজকে আমি ফুলের মতো করে কেটে নিয়েছি। আর একটা পুদিনা পাতা দিয়ে আমি এটাকেও সাজিয়ে নিলাম। আর এই তো আমি চারটা ভর্তা বানিয়েছিলাম, বেগুন ভর্তা, আলু ভর্তা, রসুন ভর্তা আর মাছ ভর্তা। এই চারটা ভর্তা বানিয়ে আমি নিয়ে নিব। আর আমি আসলে একটা ট্রের মাঝে নিয়ে নিয়েছি, কারণ আমি একা যাব, ওখানে আসলে পুরুষ মানুষ কেউ যাবে না, শুধু আমরা মহিলারা যারা আছি তারাই যাব। তো আমি একা কিভাবে এগুলাকে ক্যারি করব, তো সেজন্য আমি একটা ট্রের মাঝে ভরে নিয়েছিলাম। আর ওয়েদারটাও অনেকটা খারাপ ছিল, বাহিরে অনেক বৃষ্টি, তো আমি একটা ট্রের মাঝে ভরে নিয়েছি। তো পরে আমি আসলে নিয়ে গিয়েছিলাম ওদের ঘরে। আর এই তো আমি এই শাড়িটাও পরে নিয়েছিলাম। আর ওদের ঘরে চলে এসেছি। আর এই তো আমার ফ্রেন্ডরা সবাই মিলে আসলে সব কিছু বেড়ে নিতেছেন। আর আমার ফ্রেন্ড শুধু ভাতটা রান্না করেছিলেন ঘরে, আর আমরা সবাই আসলে ভর্তাটা বানিয়ে নিয়ে গিয়েছিলাম। আর উনি একটা টক রান্না করেছিলেন আর একটা ডেজার্টও বানিয়েছিলেন। আর এই তো আমরা চলে এসেছি একে একে, আসলে সবাই আসতেছেন, এখনও সবাই আসেন নাই, তো আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর এই তো আমাদের একজন ফ্রেন্ড শুটকি রান্না করে নিয়ে এসেছিলেন, আর এই শুটকিটা অনেক মজা হয়েছিল। আর এটা ছিল বাইং মাছের শুটকি, ছোটো ছোটো আলু করে কেটে দিয়ে দিয়েছিলেন, দিয়ে উনি ওই শুটকিটা রান্না করেছিলেন। আর ওই শুটকি রান্নাটা আমার কাছে খুবই ভালো লাগতেছিল। আর এই তো আমাদের আরেকজন ফ্রেন্ড, উনি চটপটি বানিয়ে নিয়ে এসেছিলেন, ফুচকা। তো সবাই আসলে ভর্তাগুলো বানিয়ে এনেছিলেন, আর সবার ভর্তাগুলাই মজা হয়েছিল খেতে। আর আসলে সবাই মিলে ভর্তা খাওয়ার মজাটাই আলাদা। আর আমি আসলে সব সময় ভর্তাটা ঘরে বানাই না, মাঝে মধ্যে আসলে ভর্তাটা বানানো হয়। তো এই তো আর ভর্তা পাটিতে গেলে আসলে সবাই একসঙ্গে ভর্তা খেলে খেতেও ভালো লাগে। আর এই তো আমরা সবাই মিলে ভর্তা পাটিটাকে অনেক এনজয় করেছিলাম আর অনেক ভালো লাগছিল। আর সবাই আসলে একসাথে হলে অনেক ভালো লাগে, এটাই সব থেকে বড় জিনিস, খাওয়া বড় জিনিস না। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর সব সময় আমার ভিডিওগুলো আপনারা দেখেন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করেন, আর আমি আসলে আপনাদের কমেন্টসগুলো পড়ি, আমার কাছে খুবই ভালো লাগে।
আর আপনারা একটা লাইক দিবেন প্লিজ, একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আর অনেকে আছেন আমার ভিডিওটা দেখেন কিন্তু একটা লাইক দেন না, আর অনেকে আছেন আবার আসলে লাইক দেন, লাইক দিয়ে ভিডিওটি দেখেন। তো আপনারা প্লিজ মনে করে একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আমি আপনাদেরকে আসলে সব ভিডিওতে কথাটা বলি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের ভিডিওটি আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক। তো আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।